আসসালামু আলাইকুম। যারা ক্ল্যানের নামে মানে নিজের ign বা ইনগেম নেমের মধ্যে ক্ল্যানের ট্যাগ লাগাতে চান ফ্রিতে, তাদেরকে বলি, because অনেক নিউ প্লেয়ার আছে যারা আসলে ক্ল্যান ট্যাগ লাগানোটা মনে করে ওহো আমার ক্ল্যানের ট্যাগ লাগাতে হলে cp খরচ করে আমার নাম চেঞ্জ করতে হবে। সো এটা কমপ্লিটলি আসলে একটা ভুল ধারণা। সো আমি এই ভিডিওতে, এই শর্ট ভিডিওতে দেখাই দিব কিভাবে আপনি ফ্রিতে আপনার গেমসের নাম চেঞ্জ করে আপনার ক্ল্যান ট্যাগ লাগাবেন। অনেকেই জানেন, আমি জানি অনেকেই জানে, বাট যারা জানেন এটা তাদের জন্য। সো দেখতে পাচ্ছেন আমি স্টোরে গেলাম, স্টোরে গিয়ে এখানে আইটেমসে গেলাম, গেলে এখানে দেখেন কার্ড আছে, এখানে চারটা কার্ড আছে, এর মধ্যে রিনেম কার্ড দেখেন এখানে 500 cp দেওয়া আমার এখানে। আমি এখানে নর্থ আমেরিকান সার্ভারেতে আমাকে এখানে বেশি দেখাইতেছে, আপনি Bangladesh এ হইলে আপনাকে আরও কম দেখাইতে পারে। 500 cp। ওকে, আমি এখন বাইয়ে দেবো, বাইয়ে দিলাম। এখন দেখেন বাম পাশের উপরের কর্নার এখানে cp আর সি এর চুজ করার অপশন আছে। এখন আমি এখানে cp চুজ করে রাখলে আমার এখানে 500 খরচ করে একটা রিনেম কার্ড কেনা হবে। সেম রিনেম কার্ড, কোনো ডিফারেন্ট কিছু না, সেম রিনেম কার্ড। আমি যদি সি সিলেক্ট করি তাহলে আপনি 1000 ক্রেডিট দিয়ে কিন্তু ফ্রিতে একটা রিনেম কার্ড পাচ্ছেন। সো এটা কিন্তু ফ্রিতে, অ্যাকচুয়ালি এটা পে করা না, এটা দেখলে মনে হয় পে করতে হবে, বাট অ্যাকচুয়ালি এটা free. আমি জানি না কোন মোবাইলের ডেভেলপাররা কী জিনিস খেয়ে তারপরে এইসব জিনিস বানাইছে, বাট এটা অ্যাকচুয়ালি free. আর এটাই হলো আমার short video. Thank you so much.